সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো ডাক্তার আয়শা আক্তার। আমরা জানতে চাইব, টিকাদান কর্মসূচি চলছে সারা দেশব্যাপী, এটা নিয়ে অনেক সমস্যা, অনেক কথা আমরা জানি যে টিকাতে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এবং নানান রকম উপসর্গ নিয়ে স্কুলের শিশুরা তারা অসুস্থ হয়ে পড়ছে। এই প্রসঙ্গে আমরা জানতে চাইব।
ধন্যবাদ সবাইকে। আমি ডাক্তার আয়শা আক্তার, উপপরিচালক দুশো পঞ্চাশ টিবি হাসপাতাল, শ্যামলী, ঢাকা। তো টাইফয়েড ভ্যাকসিন নিয়ে যেটা বলবো, অনেকে এটা নিয়ে আসলে অনেক ধরনের মিথস্ক্রিয়ার মধ্যে আছে বা গুজব যেটা ছড়িয়েছে সেটা নিয়ে বিশ্বাস করছে, কিন্তু এটা একদমই ঠিক না। কারণ টাইফয়েড যে ভ্যাকসিনটা যেটা দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণ নিরাপদ, পরীক্ষিতভাবে কিন্তু বাংলাদেশে দেওয়া হচ্ছে, অন্যান্য দেশেও কিন্তু দিচ্ছে। এবং এটা এমন না এখনই প্রথম, অনেক আগে থেকে কিন্তু টাইফয়েডের ভ্যাকসিন দিত, যেটা বেসরকারিভাবে, এখন সরকারিভাবে বিনামূল্যে দিচ্ছে। কিন্তু মানুষ এটা বুঝতে পারছে না, হয়তো কারো একটু রিয়াকশন হচ্ছে, সেটা নিয়ে ভয় আতঙ্কে আছে যে না জানি কি সমস্যা হচ্ছে। আসলে একদম সম্পূর্ণ নিরাপদ, নয় থেকে পনেরো বছর বয়সী সবাইকে দেওয়া হচ্ছে, বিনামূল্যে সরকার দিচ্ছে, ইপিআই শিডিউলের মধ্যে অন্তর্ভুক্ত রেখে দিচ্ছে এবং এটা কারোর জন্য কারো ঝুঁকিপূর্ণ না। তবে অনেকের ক্ষেত্রে অ্যালার্জি হতেই পারে, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নতুবা কারোর কিন্তু কোনো ধরনের সমস্যা হচ্ছে না, শুধু ভ্যাকসিন দেওয়ার জায়গায় হালকা ব্যথা বা একটু লাল হয়ে যাওয়া, সেটা কিন্তু ভ্যাকসিন যে কাজ করছে সেটা কিন্তু রিয়াকশন, আদারওয়াইজ কিন্তু ওই ধরনের কোনো সাইড এফেক্ট কিন্তু এটাতে ভ্যাকসিনটা নাই। যেটা হলো যে এই এই ভ্যাকসিনটা কেন দেওয়া হচ্ছে, সেটা টাইফয়েড দেখা যাচ্ছে এই শিশুদের বেশি হচ্ছে এবং ঝুঁকির মধ্যে থাকছে। কারণ এটা একদমই হলে যখন টাইফয়েড যখন কেউ আক্রান্ত হচ্ছে তখন দেখা যায় জ্বরের সাথে অনেক ধরনের কিন্তু তার কমপ্লিকেশন ডেভেলপ করে, অনেক সময় অন্তঃফুটা হয়ে যায়, পেশেন্টটা কিন্তু মারা যাচ্ছে। সেই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে পারছে না। অতীতে কিন্তু আরও বেশি মারাত্মক ছিল, অ্যান্টিবায়োটিকও ছিল, এখন কিন্তু অ্যান্টিবায়োটিকও আসছে। এখন যদি ভ্যাকসিনটা দেওয়া হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, বেড়ে গেলে যদি আক্রান্ত কেউ হয়ে থাকে তাকে কিন্তু সহজে মোকাবেলা করা যাবে। সেই জন্য কিন্তু ভ্যাকসিনটা দেওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, এটা যে সবার জন্য সফলতা অর্জন করছে, সুফল বয়ে আনছে, স্বাস্থ্যের জন্য যেটা ভালো, সেটা অনেকে বুঝতে সমস্যা হচ্ছে। এবং এই জন্য গুজবে কান না দিয়ে অবশ্যই যেটা সরকার আপনার জন্য বিনামূল্যে দিচ্ছে সেটা কিন্তু ভালোর জন্য দিচ্ছে, দেশের উন্নয়নের জন্য, পরিবারের ভালোর জন্য, দেশের ভালোর জন্য, মানুষের ভালোর জন্য কিন্তু সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যারা স্বাস্থ্যসেবা খাতে জড়িত আছি আমরা চাই যে স্বাস্থ্য উন্নয়ন হোক, যাতে স্বাস্থ্য ভালো থাকে, সেই অনুযায়ী কিন্তু সরকার কাজ করে যাচ্ছে। অবশ্যই একটু ভ্যাকসিনটা দিবেন এবং এটা শিশুদের জন্য অবশ্যই নিরাপদ।
জি, আমরা কথা বলছি এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে জানলাম। আপনার মূল্যবান বক্তব্যটা দেশবাসীকে জানানোর চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।